আমরা দুরূদ পড়ছি সে মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামান নবীন, যিনি ছিলেন সফল রাষ্ট্রনায়ক, সফল রাজনীতিবিদ, অধিকার হারা, ভাগ্যহারা, ফুটপাতে পড়ে থাকা অসহায় সকল মানুষের বন্ধু, সে নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়ছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম আওয়াজ হলে হবে, একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে আপনাদের সামনে কথাগুলো বলছি, কারণ আমাদের কানে সাউন্ড না আসলে আমরা কথা বলতে পারি না। সাউন্ড ভালো, বাহিরে অনেক সুন্দর সাউন্ড শোনা যায়, মোটামুটি সাউন্ড ভালো, কিন্তু আমরা স্টেজে যখন বসেছি, স্টেজে কানের মধ্যে কোনো সাউন্ড নাই। কানের মধ্যে যখন বক্তাদের সাউন্ড না আসে তখন কথা বলতে অনেক সমস্যা আমাদের হয়ে যায়। যেমন আমরা এখন কথা বলতে আমার খুবই অসুবিধা হচ্ছে। দেখেন, আমি এটা থেকে অনেক দূরে, তারপরও কাছে নিয়েছি, চেয়ারটা আগিয়ে নিয়েছি যেন সাউন্ডটা শোনা যায়। তারপরে আমি পর্যাপ্ত সাউন্ডটা কানে আসছে না। যাই হোক, এটা তো আর এখন ঠিকও করার সময় নয়। যতটুকু পারি আপনাদের সামনে কথা বলবো। আপনি কষ্ট পাবেন? কষ্ট পাবেন? তো অনেক অনেক সময় দেখা যায় যে আমরা প্রত্যেকদিন আমাদের মাহফিল থাকে, সেই কোথায় খুলনা, যশোর, ঝিনাইদহ, টাঙ্গাইল, ঢাকার মাহফিল শেষ করে আপনাদের কাছে এসেছি। তো জার্নি, তারপরে ঘুম নাই, আমরা অনেক কষ্টে কথা বলতে হয়। আপনারা তো শুনেন একদিন, আমাদেরকে প্রত্যেকদিন কথা বলতে হয়। অধিকাংশ সময় সাউন্ড যখন ভালো না হয় তখন আমরা কথা বলতে পারি না। তো আমরা যখন মাইকালারে কিছু কই বা বলতে যাই তখন আমাদের দোষ হয়ে যায়। অনেক জায়গায় দেখা যায় যে আমরা মাইকালারে কিছু বলছি তো একজনে ভিডিও করছে, বুঝতে পারছেন? আজকে আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও দেখলাম, মানে আজকেই তো ভিডিওটাতে দেখলাম, তো আমি 1 ঘন্টার মতো খালি মাইকে ঠিক করছে। কয় ঘন্টা কথা বলেন, কয় ঘন্টা? শুরুতে উঠছি মাইক বন্ধ, ঠিক আছে ঠিক করেন, 2-3 মিনিট সময় গেল, তারপরে মাইক আবার ঠিক করলো। ঠিক করার পরে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম বললাম, আবার মাইক বন্ধ। কয়বার হলো? দুইবার, তিনবার। আবার 5 মিনিট পরে মাইক ঠিক করলো। ঠিক করার পরে আবার নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম বলে একটু মিলাদ কিয়াম করে তারপরে যখন আমি আবার আলোচনা শুরু করতে যাব তখন আবার বন্ধ। কয়বার হলো? তিনবার। এইভাবে করে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আমি গুনে দেখেছি 21 বারের অধিক মাইকটা বন্ধ হয়েছে। কয়বার? কথা বলেন কয়বার? 21 বার মাইকটা বন্ধ হয়েছে। তো আমি শেষ পর্যন্ত কি করলাম, ভাই আমরাও তো মানুষ, আমাদের রাগ নাই, আছে রাগ? মানে অনেকে বলে হুজুরের কেন রাগ থাকবে? আরে মিয়া, হুজুর কি মানুষ না? হুজুর কি মানুষ? হুজুর মানুষ, আপনাদের মতোই রক্ত মাংস করা মানুষ। আমাদের ঘুম নাই, রাত নিদ্রা, আমরা এভাবে এসে খাওয়া নাই, এই যে আজকেও খাওয়া দাওয়া না করে আসলাম। তো আমাদেরও তো মেজাজ থাকে, আমাদেরও তো মাথা গরম হয়। তো আমি কি করলাম, মাইকটা এবার সরাই দিয়ে আমি উঠে গেলাম। তো আজকে আবার দেখলাম যে সেটা অনলাইনে ভাইরাল হয়ে গেছে। তো 1 ঘন্টার আলোচনাটা কাট সাট কইরা বানাইছে 5 সেকেন্ড। কয় সেকেন্ড? 5 সেকেন্ড। আলোচনা কিন্তু 1 ঘন্টা, এটা 5 সেকেন্ড করে ফেসবুকে ইউটিউবে ছেড়ে দিছে। তো ছেড়ে দেওয়ার পরে ওখানে ভাইরাল হয়েছে। এখন সবাই বলতেছে যে একজন আলেমের ব্যবহার এমন হইতে পারে, একজন হুজুরের ব্যবহার এমন হইতে পারে, এদেরকে দাওয়াত দেয় কে, এদেরকে দাওয়াত দেয় কে? কিন্তু মিয়ারা কিন্তু 1 ঘন্টার আলোচনা শোনে নাই, শুধু 5 মিনিটে শুনছে। এই জন্য আমি বলতে চাই, এই যে আজকের যেমন আমি যদি কিছু বলতে যাই তাহলে কিন্তু আমার দোষ হয়ে যাবে, কিন্তু বললাম না। যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের ব্যবসায় বারাকা দান করবেন, আমিন। আরো জোরে আমিন। কিন্তু না জেনে যারা আলেমদের নামে সমালোচনা করে, না জেনে যারা কোরআন ওয়ালাদের নামে ষড়যন্ত্র করে, দায়ীদের নামে ষড়যন্ত্র করে এবং সমালোচনা করে, আমি তাদেরকে বলতে চাই, সমালোচনা করেন, বাঁশ যারা দেয়, বাঁশওয়ালারা কিন্তু নিচে থাকে, আর যারা বাঁশ দেয় সে কিন্তু উপরে ওঠে, ঠিক কি না? আপনি বাঁশ দিয়ে আলেমদেরকে নামাতে পারবেন না, আপনি বাঁশ দিয়ে বক্তা মুফাসসিরদেরকে নামাতে পারবেন না। আপনি সমালোচনা করবেন, আপনি সমালোচনা করে তার জনপ্রিয়তা আকাশচুম্বী করে দিয়ে তাকে এমন জায়গায় আপনি পৌঁছে দিবেন, মনে রাখতে হবে সেই জায়গা থেকে আপনি তাকে নামাতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? যারা আমাদের নামে সমালোচনা করে আমরা তাদের জন্য দোয়া করি, সব কথা বলতে হয় না, আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবেন, আমিন। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করবেন, আমিন। আমার ভাইরা, যাই হোক, আমরা সরাসরি আজকে কোরআন থেকে আলোচনা শুনতে চাই। আমার ভাইরা, আজকে আপনাদের খেদমতে মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কোরআনুল কারীমের মোস্ট ইম্পর্টেন্ট একটি সূরা, কোরআনুল কারীমের 9 নম্বর সূরা। জোরে বলেন কয় নাম্বার? আওয়াজ তুলে বলতে হবে, কয় নাম্বার? আমার ভাইরা বলেন তো, এই কোরআনে মোট সূরা কতটি রয়েছে? এই যে ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে বললো, মুরব্বীরা বলেন না কতটি? 114টি সূরা। এই কোরআনুল কারীম মোট সূরার সংখ্যা 114টি। আমি যে এই সূরাটি তেলাওয়াত করেছি এটা হলো কোরআনুল কারীমের 9 নাম্বার সূরা। জোরে বলেন কয় নাম্বার? 9 নাম্বার সূরা, মোস্ট ইম্পর্টেন্ট একটি সূরা, সবাই মনে রাখবেন। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। 9 নাম্বার সূরা, সূরা তাওবার 112 নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। বলেন আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, অত্র আয়াতটি সাধারণ কোন আয়াত নয়, এটা জান্নাতীদের আয়াত। সুবহানাল্লাহ কইবেন না? জান্নাতে কারা যাবে, জান্নাতে কারা যেতে চায়? বান্দা বান্দি উভয় যারা জান্নাতে যেতে চায়, আল্লাহ বলে আমার জান্নাতে যারা যেতে চাইবে, অত্র আয়াতের যে বৈশিষ্ট্য, গুণ, যোগ্যতা রয়েছে তারা যদি অর্জন করে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই মুমিনিন, আমার বান্দাদেরকে আমি আল্লাহ দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। জান্নাতে যদি যেতে চান, অত্র আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ। অত্র আয়াতে আল্লাহ জান্নাতীদের বৈশিষ্ট্য আলোচনা করছে, জান্নাতীদের গুণ আলোচনা করছে, জান্নাতি কারা হবে। আল্লাহ বলেন জান্নাতীদের বৈশিষ্ট্য, জান্নাতীদের যোগ্যতা, জান্নাতীদের গুণ হচ্ছে 9টা। জোরে বলেন কয়টা? একসাথে কয়টা? জান্নাতীদের গুণ কয়টা? একসাথে কয়টা? 9টি গুণ। আপনি যদি জান্নাতে যেতে চান, আপনার 9টি গুণ অর্জন করতে হবে। যোগ্যতা, যোগ্যতা ছাড়া কিছু চলে? একটা সরকারি আপনি চাকরি করতে যাবেন, সেখানেও কিন্তু যোগ্যতা লাগবে। সরকারি চাকরিতে যদি আপনার কেমন যোগ্যতা, আপনাকে অনার্স, মাস্টার্স অথবা ফাজিল কামিল আপনার শেষ করতে হবে। শেষ করার পরে আপনার কিছু প্রসেস মেনটেন করতে হবে, আপনার ভাইবা দিতে হবে, আপনার সরকারি পরীক্ষা দিতে হবে। এগুলো দেওয়ার পরেই আপনার যদি যোগ্যতা থাকে আপনার সরকারি চাকরি দিবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা সেক্টরে যোগ্যতা আছে। আপনি যে মসজিদের ইমাম রাখেন, এমনি এমনি রাখেন, ওর অবশ্যই যোগ্যতা আছে, হয় হাফেজ না হয় আলেম। খতিবেরও যোগ্যতা আছে, তিনি বক্তৃতা সুন্দর পারেন, কোরআন তেলাওয়াত সুন্দর। এসব যোগ্যতা, যোগ্যতা ছাড়া মানুষের কোথাও জায়গা হয় না। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের কিছু না কিছু যোগ্যতা আছে। এই যে মাইকওয়ালা যিনি আছে, এনারও যোগ্যতা আছে। ইনি যদি না থাকতো এই মাইক কি চলতো? আমি যে যদি মাইক চালাই আর উনি যদি এখানে আসে, বলেন তো পারবে? ওইটা ওনার যোগ্যতা, এটা আমার যোগ্যতা। এই যে আমাদের সাথে এক ডাক্তার সাহেব আছে, আপনাদের এলাকারই, হোসেননগরে, তো ওনার একটা যোগ্যতা আছে, ডাক্তারের ওষুধ দেয়। এখন আমি যদি যে ওনার দোকানে বসে আপনাদেরকে ওষুধ দিই, বলেন আমার ওষুধ কি কাজে লাগবে? লাগবে লাগবে? আমি কিন্তু আপনাদের পাশে হোসেননগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব। তো এখন ভালোবাসার জায়গা থেকে খতিব সাহেব এখন বলে, হুজুর আপনি খতিব সাহেব যেহেতু, আমি এখন বসে একজন একটা ওষুধ দিলাম, এখন আমারে কিন্তু খুবই ভালোবাসে হোসেননগরের ভাইয়েরা, কিন্তু আমি যদি বলি যে ওষুধটা নেন আপনি খান, আমি ফু দিয়া দিলাম, বলেন তো আমার যোগ্যতা নাই, তারপরে কি ওষুধটা চলবে? উনি কি ওষুধটা খাবে? কেন খাবে না? কারণ ওই বিষয়ে আমার কোনো নলেজ নাই, আমার কোনো ব্রেন নাই। আল্লাহ বলেন জান্নাতীদেরও যোগ্যতা আছে, আমি আল্লাহ এমনি এমনি জান্নাত দিব না, জান্নাতীদের কোয়ালিটি আছে, বৈশিষ্ট্য আছে। যারা কোয়ালিটি বৈশিষ্ট্য অর্জন করবে আমি আল্লাহ তাদেরকেই জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তাহলে কোয়ালিটি কয়টা? সবাই বলেন কয়টা? 9টি আলামত। শুনবেন তো ইনশাআল্লাহ।